নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের একদমই নতুনভাবে দারুণ স্বাদের একটি সুজির হালুয়া তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি কাজু বাদাম, জয়ত্রী, আর নিয়েছি এলাচ, আর নিয়েছি এখানে পেস্তা বাদাম আর আমন্ড বাদাম। তো এই ড্রাই ফ্রুটগুলো এবার আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে নিয়েছি এক বাটি চিনি, এক বাটি সুজি আর এক বাটি লিকুইড দুধ, আর নিয়েছি ঘি। এখানে আমি সুজি যতটা নিয়েছি তার অর্ধেকটা ঘি নিয়েছি, আর যতটা সুজি নেব ততটাই চিনি বা দুধ নিতে হবে। পুজোর মধ্যে তোমরা যে কোনো দিনে এই সুজির হালুয়াটা তৈরি করে দেখতে পারো। বাটিগুলো আমি এবার সাইডে সরিয়ে রাখছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে সুজিটা ভেজে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, সুজিটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সুজিটা এইভাবে আমি 4 মিনিট মতো ভেজে নিয়েছি। তো এবার একটা প্লেটের উপর নামিয়ে নিয়েছি। তো দেখো, সুজিটা এইভাবে ঠান্ডা করে নিতে হবে। আর তোমাদের একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, সুজিটা ঠিক এরকমভাবেই ভেজে নিতে হবে। এবার গ্যাসে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো। তো একে একে আমি সব ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিচ্ছি। তো এবার নামিয়ে নেব একটা প্লেটের উপর। তো এখানে ড্রাই ফ্রুটগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তো দেখ,
তো এখানে ড্রাই ফ্রুটগুলো ঠিক এইভাবেই কিন্তু কেটে নিতে হবে।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ঘি। তো আমি যতটা সুজি নিয়েছি তার অর্ধেকটা ঘি ব্যবহার করছি। তোমরা চাইলে পুরো পরিমাণে ঘিটা ব্যবহার করতে পারো। তো এখানে আমি ভেজে রাখা সুজিটা দিয়ে ঘিয়ের সঙ্গে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে 3 থেকে 4 মিনিট আমি আবারও ভেজে নেব।
আমি যেভাবে এই সুজির হালুয়াটা তৈরি করছি, তোমরা একবার এইভাবে তৈরি করে দেখতে পারো, খেতে অসম্ভব ভালো হয়।
সুজিটা গ্যাসের ফ্লেমটা লো রেখে 3 থেকে 4 মিনিট মতো আমি সুজিটা ভেজে নেব। সুজিটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে।
তো দেখো এইভাবে সুজিটা আমি আবারও ভেজে নিয়েছি। এইভাবে সুজিটা ভেজে নিলে সুজির হালুয়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সুজির কালারটাও দারুণ আসে। তো এখানে আমি সেই বাটিরই 3 বাটি জল দিয়ে দিয়েছি। তো যতটা আমি সুজি ব্যবহার করেছি তার 3 বাটি জল নিয়েছি। তো দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি সুজিটা রান্না করে নেব। তো এখন সুজিটা দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো একদমই জল নেই। তো এখন এর মধ্যে দিয়ে দেব আমি 1 বাটি চিনি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। চিনিটা দেওয়ার পর দেখবে আরও কতটা নরম হয়ে গেছে। তো এবার দিয়ে দেব আমি 1 বাটি দুধ। দুধটা আমি আগের থেকে জাল করে গাঢ় করে নিয়েছি। এবার দুধটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা আমি এখন কমিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুট, আর দিয়ে দেব 4টে এলাচ থেতো করে। আর জয়ত্রীটা আমি একটা গ্রেটারের সাহায্যে কিছুটা পরিমাণে গ্রেট করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ।
এখানে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি লবণ ব্যবহার করছি।
এবার ভালো করে 1 মিনিট মতো রান্না করে নিয়েছি। এইভাবে সুজির হালুয়াটা তৈরি করলে সুজির প্রত্যেকটা দানা তোমরা বুঝতে পারবে। তো এইভাবে আমি রান্না করে নিয়েছি। তো এবার একটা প্লেটের পর নামিয়ে নিচ্ছি। এই সুজির হালুয়ার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। আমি এখানে আমান বাদাম ছোট ছোট করে কেটে নিয়ে উপর দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।